আসসালামু আলাইকুম। আমরা কথা বলছিলাম কিভাবে আমরা ভালো থাকতে পারি। আমরা আগের যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম যে কার্যকরী সিদ্ধান্ত নিতে হবে, আমাদের পার্লস অফ লাইফগুলোকে চিনতে হবে, পাশাপাশি আমাদের বিকল্প চিন্তা, বিকল্প ধারণার জায়গা তৈরি করতে হবে। আমরা কখনোই একটি ধারণার উপর নির্ভর করে আমাদের সিদ্ধান্ত নেব না। আমরা কখনোই আমার আগে থেকে পূর্ব ধারণা প্রসূত হয়ে কোনো আচরণ করব না। ফলে আমাদেরকে ধারণাটা সবসময় পাল্টাতে হবে, পরিস্থিতির সাথে মিলিয়ে পাল্টাতে হবে, পরিবেশের সাথে মিলিয়ে পাল্টাতে হবে। এই বিষয়টিকে আমরা বলে থাকি বিকল্প ভাবনা। মানে আমাকে অল্টারনেটিভ থট প্রসেসকে জেনারেট করতে হবে। কখনোই আমরা একটি বিষয় দেখে, খণ্ডিত অংশ দেখে আমরা সব কিছুর বিষয়ে সিদ্ধান্ত নেব না, আমার আচরণকে সেভাবে পরিচালিত করতে পারবো না। আমরা যদি এই চার্টটির দিকে তাকাই, এই চার্টটির ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি অংশ রয়েছে। একটি হচ্ছে পরিস্থিতি, যা এই মুহূর্তে আমার সাথে যা ঘটছে। আরেকটি রয়েছে অটোমেটিক নেগেটিভ থট, আমার পূর্ব ধারণা প্রসূত চিন্তা, যেটা অটোমেটিক আমার মাথায়, ব্রেনের ভেতরে, আমার মনের ভেতরে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হচ্ছে। আরেকটি হচ্ছে আবেগীয় প্রতিক্রিয়া, সেই ঘটনার কারণে এবং আমার পূর্ব ধারণা প্রসূত সিদ্ধান্তের প্রভাবে আমি কি বোধ করছি, আমার আবেগের কি প্রতিক্রিয়াটি হচ্ছে। এবং চতুর্থ অংশে রয়েছে অল্টারনেটিভ থটস, বা আমি অন্য কি কীভাবে চিন্তা করতে পারতাম, আর কি কীভাবে আমার চিন্তাধারাটাকে পরিবর্তন করতে পারতাম। এই অল্টারনেটিভ থটস বা এই বিকল্পভাবে ভাববার প্র্যাকটিস করাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এবং এই অল্টারনেটিভ থটসের উপর নির্ভর করেই কিন্তু আমি আমার ভবিষ্যৎ পদক্ষেপটা নিতে পারবো, আমি কি করতে পারবো। একটি উদাহরণ দিয়ে যদি আমি বলি যে লিফটে আমি নামছি বা উঠছি, এমন সময় জনাব ক সাহেবের সাথে আমার দেখা হলো এবং আমি তাকে সালাম দিলাম বা জিজ্ঞাসা করলাম কেমন আছেন, গ্রিটিংস করলাম। তার উত্তরে তিনি কোনো জবাব দিলেন না, আমার দিকে তাকালেন না। তো এটি হচ্ছে আমার পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে আমার অটোমেটিক নেগেটিভ থট, স্বয়ংক্রিয় যে একটি নেতিবাচক চিন্তা আমার মাথায় ঢুকে গেল, আমার মনে ঢুকে গেল, সেটি হচ্ছে ক সাহেব একজন বাজে লোক, উনি ম্যানার জানেন না, আমি তাকে গ্রিটিংস করলাম, সালাম দিলাম, উনি কোনো জবাব দিলেন না। এবং এই কারণে আমার আবেগীয় প্রতিক্রিয়া হবে আমি ওনার উপর রাগ করব, ক্ষোভ করব, বিরক্ত হব এবং হয়তোবা তাকে ঘৃণাও করতে পারি যে উনি একটা বাজে লোক, ম্যানার জানেন না, আমার কলিগ, আমার সাথে একই অফিসে বসেন বা আমার প্রতিবেশী, কিন্তু আমার কথার জবাব উনি দিলেন না। এটি হচ্ছে আমার আবেগের প্রতিক্রিয়া। কিন্তু আমি যদি কেবলমাত্র এই স্বয়ংক্রিয় নেতিবাচক চিন্তাটার মধ্যে না থেকে কিছু বিকল্প চিন্তার জায়গা তৈরি করতে পারতাম, অল্টারনেটিভ থটস জেনারেট করতে পারতাম, তাহলে আমি অন্যান্য কয়েকটা ভাবে চিন্তা করতে পারতাম, অনেকভাবে চিন্তা করতে পারতাম। দুটোর উদাহরণ দিতে পারি আমরা এখানে। হতে পারে ক সাহেব এইমাত্র জেনেছেন তার ফ্যাক্টরিতে আগুন লেগেছে, দৌড়ে তিনি সেখানে যাচ্ছেন। অথবা জানতে পারেন তার কোনো প্রিয়জন রাস্তায় দুর্ঘটনায় পড়েছে, তিনি দৌড়ে হাসপাতালে যাচ্ছেন, আমার সালামের জবাব দেওয়ার মতো মনের অবস্থা তার নাই। অথবা এমনও হতে পারে তিনি তার মন এই মুহূর্তে খুব খারাপ, তিনি বউয়ের ঝাড়ি খেয়ে বাজারে যাচ্ছেন পচা মাছটিকে পাল্টিয়ে আনতে, ফলে এই বিব্রতকর অবস্থায় তিনি আমার সালামের জবাব দিতে পারলেন না। নানাভাবে আমি চিন্তা করতে পারতাম। ফলে এই বিকল্প চিন্তাটা যদি আমার মধ্যে থাকতো, তাহলে আমি যদি পজিটিভভাবে চিন্তা করতাম, তাহলে ভবিষ্যতে ওনার সাথে আবার দেখা করতাম, ওনার সাথে কথা বলতাম, একজন স্বাভাবিকভাবে তার সাথে আচরণ করতাম। আর যদি আমি নেতিবাচক স্বয়ংক্রিয় চিন্তার মধ্যেই সীমাবদ্ধ থাকতাম, তাহলে তাকে আমি সবসময় খারাপ মানুষ মনে করতাম এবং দেখা যেত আমার ছেলের বিয়েতে আমি তাকে দাওয়াত দিচ্ছি না। ফলে আমাকে এই ধরনের পূর্ব ধারণা প্রসূত স্বয়ংক্রিয় নেতিবাচক চিন্তাগুলো থেকে বের হয়ে আসতে হবে এবং বিকল্প ভাবনার জায়গাটা তৈরি করতে হবে। আমি যত বেশি আমার বিকল্প ভাবনার জায়গাকে প্রসারিত করতে পারবো, তত আমার মধ্যে ইতিবাচক চিন্তা হবে। আমি পরিবেশ সম্পর্কে, মানুষ সম্পর্কে আমার ধারণা পাল্টাবো, ফলে আমার আচরণগুলো ইতিবাচক হবে এবং আমার আচরণও পাল্টাবে। ফলে আমরা বলতে চাই, যদি নিজের ওয়েলবিংটা আমরা ইনশিওর করতে চাই, আমরা যদি ভালো থাকতে চাই, তাহলে আমাকে সেই নেতিবাচক পূর্ব ধারণা প্রসূত চিন্তা থেকে বের হতে হবে এবং বিকল্প ভাবনার জায়গাটি তৈরি করতে হবে এবং এটি আমাদের নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তাই আজকের এই কথায় আমরা সবশেষে বলবো, হ্যাঁ, নেতিবাচক চিন্তার মধ্যে আটকে থাকবেন না, পূর্ব ধারণা প্রসূত কোনো সিদ্ধান্তে অটল থাকবেন না, পরিস্থিতিকে বিবেচনা করুন, নানাভাবে চিন্তা করুন এবং বিকল্প ভাবনা ভাবার জন্য আপনি অনুশীলন করুন।